বাংলা পক্ষ যে বলে ঠুকে বলো ছাতি, দলের ওপর জাতি, সেই পরিসর কিন্তু তৈরি হতে শুরু হয়ে গেছে। এই বাঙালিকে ফ্রি পকেটে রাখা মাল করে এই উর্দু হিন্দিকে তেলিয়ে তেলিয়ে জিভে হাজা করে দেওয়া এই শাসক পক্ষ বিরোধী পক্ষের দলগুলো কি বুঝতে পারছে? একটা কিন্তু ঝড় আসছে ভাই, একটা ঝড় আসছে। এই যে কদিন আগে বলছে না সাইক্লোন আসবে, ঠিক আছে, কদিন প্রথমে বোঝা যায় না, বলে দানা বাঁধছে, দেখবে ওয়েদার রিপোর্টে কি বলে, সাইক্লোনের দিকে যেতে পারে। এর মধ্যে কোনটা কবে সাইক্লোনের দিকে চলে যাবে, ঠিক আছে, কেউ বলতে পারবে না। এবং যাতে সাইক্লোনের দিকে যায় তার জন্য বাংলা পক্ষ সচেষ্ট। আমরা সাইক্লোনে হাওয়া দেব। জিতেন তেওয়ারি, যে কিনা ভোজপুরি ভাষায় আসানসোলে বাঙালির বিরুদ্ধে জাতি দাঙ্গার হুমকি দেয় এবং মার্ডার কেসে অ্যাকিউজড, সে অর্জুন সিং, আরো সব আছে ওদের যেগুলো, ঠিক আছে। সিপিএম এর ফুয়াদ হালিম, এছাড়াও নানা রকম সকল অরাজনৈতিক সংগঠন, মানে হিন্দি উর্দু দেখো ঐক্যটা দেখো, জাভেদ খান আর জিতেন তেওয়ারি, শুভেন্দু অধিকারী একসাথে, ববি হাকিম একসাথে। আমরা ববি হাকিম আর শুভেন্দু অধিকারী লাস্ট একসাথে দেখেছিলাম এরকম অন ক্যামেরা টাকা নেওয়ার সময়। আরেকটা জায়গায় যেটা একসাথে হয়ে গেল যে বহিরাগত তোষণ করা। এর মধ্যে শুভেন্দু অধিকারীটা সবচেয়ে বেশি কষ্ট লাগে, তার কারণ এই ববি হাকিমটা বিহারের, জাভেদ খানটা ইউপি বিহার, অর্জুন সিংটা ইউপি বিহার, এসব মানে ফুয়াদ আলিম এটা ইউপি, ঠিক আছে, ও যত বিবেক গুপ্তা এটা মারোয়ারি মানে রাজস্থান, ঠিক আছে। শুভেন্দু অধিকারী তো বাঙালির ঘরে জন্ম, কিন্তু আর শুভেন্দু অধিকারী কি বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় তো বাঙালির ঘরে জন্ম। এবং এই সময় ভেবে দেখো এই ডিসিশনটা হলো, সকলে চুপ, তুমি মানে ধরো উর্দুকে ঢুকিয়ে দিল, কি হলো? হিন্দি উর্দু ঢুকিয়েছে WBCS এ, তার মানে তৃণমূল তো উর্দু ঢোকালো। এই সময় তো বিজেপির ঘ্যাট করা উচিত, উর্দু ঢোকালি কেন, মুসলমানদের তোষণ করতে, এই ওই সব, কোনো কিছু নেই। একমাত্র বলছে বাংলা পক্ষ। পশ্চিম বাংলায় শিরদাঁড়ার কোনো অভাব নেই, শুধু একটাই ব্যাপার, শাসক পক্ষ বা বিরোধী পক্ষ কোনো রাজনৈতিক দলে শিরদাঁড়া খুঁজতে যাবেন না, তাহলে আপনি ব্যর্থ মনোরথ হবেন। এবং শিরদাঁড়ার যে কোনো অভাব নেই তার সবচেয়ে বড় প্রমাণ কি জানেন? তৃণমূল করে, তৃণমূল অফিসিয়াল স্ট্যান্ড তখন হলো WBC Bangla বাধ্যতামূলক হবে না, হিন্দি উর্দু থাকবে। তৃণমূল সাপোর্টাররা বলছে বাংলা পক্ষ ঠিক বলছে। বিজেপি সাপোর্ট, বিজেপি অফিসিয়াল স্ট্যান্ড বাধ্যতামূলক হবে না, বিজেপি সাপোর্টার বাঙালি বলছে বাংলা বাধ্যতামূলক চাই, বাংলা পক্ষ ঠিক বলছে। সিপিএম সমর্থক বাঙালি তারা বলছে বাংলা বাধ্যতামূলক চাই, বাংলা পক্ষ ঠিক হয়েছে। অর্থাৎ বাংলা পক্ষ যে বলে ঠুকে বলো ছাতি, দলের ওপর জাতি, সেই পরিসর কিন্তু তৈরি হতে শুরু হয়ে গেছে। এই বাঙালিকে ফ্রি পকেটে রাখা মাল করে এই উর্দু হিন্দিকে তেলিয়ে তেলিয়ে জিভে হাজা করে দেওয়া এই শাসক পক্ষ বিরোধী পক্ষের দলগুলো কি বুঝতে পারছে? একটা কিন্তু ঝড় আসছে ভাই, একটা ঝড় আসছে। এই যে কদিন আগে বলছে না সাইক্লোন আসবে, ঠিক আছে, কদিন প্রথমে বোঝা যায় না, বলে দানা বাঁধছে, দেখবে ওয়েদার রিপোর্টে কি বলে, সাইক্লোনের দিকে যেতে পারে। এর মধ্যে কোনটা কবে সাইক্লোনের দিকে চলে যাবে, ঠিক আছে, কেউ বলতে পারবে না। এবং যাতে সাইক্লোনের দিকে যায় তার জন্য বাংলা পক্ষ সচেষ্ট। আমরা সাইক্লোনে হাওয়া দেব।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.